বন্ধুরা, আমরা এই 120 পৃষ্ঠার ১ নং সমস্যার সমাধান নিয়ে কথা বলবো। এখানে খালি ঘরে ছোট চিহ্ন বা বড় চিহ্ন বসাতে হবে। এখানে ছোট বা বড় আসলে সঠিকভাবে বলা যায় না, কিন্তু যেটা বাম দিকে মুখ খোলা সেটাকে আমরা ছোট ছোট হিসেবে ধরি এবং যেটা ডান দিকে মুখ খোলা সেটাকে আমরা বড় হিসেবে কল্পনা করি। কেন? কারণ আমরা জানি কি সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে একের পর দুই, দুইয়ের পর তিন, এরকম বাম থেকে ডান দিকে যায়। তাহলে বাম থেকে ডান দিকে গেলে মানটা কি হয়? বাড়ে। অর্থাৎ প্রথম দিকে মান ছোট থাকে এবং পরবর্তীতে আস্তে আস্তে <coughs> সবকিছুর মান বাড়ে। সে কারণে এই বাম দিকে মুখ, ডান দিকে মুখ খোলা থাকলে এটাকে আমরা বড় বলি, আর বাম দিকে মুখ খোলা থাকলে এটাকে আমরা ছোট হিসেবে কল্পনা করি। কিন্তু আসলে ছোট না বড় সেটা সঠিকভাবে বোঝা যায় যখন দুটি সংখ্যার মধ্যে এই চিহ্নটাকে দেওয়া হয়। আচ্ছা, এখন আমরা চলে যাব সরাসরি এই সমাধানে। কাজ ১ দেওয়া আছে যে 50 লিটার এবং 500 মিলিলিটার। এই খালি ঘরে এই চিহ্ন, এটাকে বলে ছোট বা বড়, এই চিহ্নটা, এই চিহ্ন বসাতে হবে। আচ্ছা, 50 লিটার এবং 5000 মিলিলিটার, এই দুটোর মধ্যে বড় কোনটা ছোট কোনটা? যেটা বড় সেদিকে আমার মুখ খোলা রাখতে হবে, আর যেটা ছোট সেদিকে আমাদের মুখ বন্ধ রাখতে হবে। আচ্ছা, ছোট দিকে রাখতে হবে আর বড় দিকে রাখতে হবে বড়টার দিকে। এরপর 2, 3, এই সমস্যাগুলোর সমাধান করব আমরা। তো চলুন সরাসরি সমাধানে চলে যাওয়া যাক। আচ্ছা, এখানে খেয়াল করুন 50 লিটার এবং 5000 মিলিলিটার, তাহলে এর মধ্যে বড় কোনটা ছোট কোনটা আমরা এটাকে অ্যানালাইসিস করব কিভাবে? 50 লিটার এবং 5000 মিলিলিটার ছোট বড় আমরা তখনই সঠিকভাবে বুঝতে পারবো যখন আমরা একই ধরনের এই যে লিটার এবং এখানেও লিটার নিয়ে আসবো, অথবা এখানে যে মিলিলিটার এখানে আমরা মিলিলিটার নিয়ে আসবো। এখন আমরা জানি লিটার আছে, এটাকে লিটার করতে গেলে ভাগ করতে হবে। আবার এটা কি আছে, এটা আছে মিলিলিটারে, এটাকে <coughs> মিলিলিটার করতে হলে গুণন করতে হবে। আমরা ভাগ করলে ছোট মান পাবো, তাহলে আমরা ভাগ করব। এটা আছে 50 লিটার, লিটার এককে থাকে, আমরা এটাকেও লিটারে প্রকাশ করব। তাহলে 5000 মিলিলিটার সমান 5000 মিলি সমান কত আসে সেটা আমরা দেখব। এটা সমান হলো 5000, আমরা জানি 1000 মিলিলিটার সমান হলো 1 লিটার। আচ্ছা, দেখি আমাদের বইয়ে থাকার কথা, এখানে মনে হয় দেওয়া আছে না, এখানে ওইভাবে দেওয়া নাই, কিন্তু এখান থেকে বের করা যায়। আচ্ছা, যাই হোক, 1000 মিলিলিটার সমান হলো 1 লিটার। তাহলে এটাকে যখন আমরা 1000 দ্বারা ভাগ দিব তখন আমরা কি পাবো? সরাসরি লিটার পাবো। মিলিলিটার থেকে লিটার হবে। মিলি অর্থ কিন্তু কি? মিলি সেন্টিডেসি, মিলি অর্থ হাজার গুণ, 1000 গুণ। তাহলে 5000কে 1000 দ্বারা ভাগ দিলে মিলিলিটার থেকে লিটারে চলে যাবে। তাহলে এটাকে যখন ভাগ দেবো তখন কি হবে? সবগুলো শূন্য যদি আমরা কেটে দিই তাহলে 5 থাকে, 5 লিটার হবে, 5 লিটার হবে। তাহলে এই পাশে দাঁড়ায় আমাদের 5 লিটার, এর মানটা আসলে হলো 5 লিটার।
আর এখানে হলো 50 লিটার। তাহলে 50 লিটার বেশি নাকি 5 লিটার বেশি, আমাদের এটা বুঝতে হবে। অবশ্যই 50 লিটার বেশি, সে কারণে প্রক্রিয়া চিহ্নটা আমরা এদিকে দিয়েছি, প্রক্রিয়া চিহ্নটা এদিকে দিয়েছি। কেন? কারণ 50 লিটার এখানে আর এই পাশের মানটা হলো 5 লিটার, লিটারে হলো 5 লিটার। আচ্ছা, এবারে আমরা প্রথম অঙ্কের সমাধান পেয়ে গেলাম। দ্বিতীয় অঙ্কে কি আছে আমরা একটু খেয়াল করি তো, 6350 ডেকালিটার, ডেকালি এবং 2 কিলি, এই দুটোর মধ্যে ছোট কোনটা বড় কোনটা সেটা আমরা একটু খেয়াল করব। এখানে কিলি আছে, এখানে ডেকালি আছে। ডেকালিকে আমরা কিলিতে প্রকাশ করে দেখব আসলে কত হয়। এই যে 6000, এটাকে আমরা কি করব, এটাকে আমরা এইভাবে টেনে নিয়ে এসে এখানে আমরা একটু প্রকাশ করে দেখব। 6350 ডেকালি, ডেকালি 6350কে 10 দ্বারা গুণন করলে লিটার হবে। এখন ডেকা লিটার যা আছে, লিটার তার চাইতে 10 গুণ বেশি না, লিটার হলো তার চাইতে 10 গুণ বেশি হবে, কারণ লিটারের 10টা মানে ডেকা লিটারের একটা। এবার কি কথা বোঝা গেছে? আচ্ছা, আমরা এখানে ডেসির হিসাব করেছিলাম, তার জন্য দুঃখিত। ডেকা লিটারে কি হবে, ডেকা লিটারের একটা মানে লিটারের হলো 10টা, তাহলে 10 দ্বারা গুণন করে আমরা লিটারে প্রকাশ করতে পারবো। কথা কি বোঝা গেছে এবার? ক্লিয়ার? হ্যাঁ। আর ডিসি হলে 10 দ্বারা ভাগ করতে হতো, এটা হলো ডেসির ক্ষেত্রে। জীবনে ভুল করার প্রয়োজন আছে, ভুল থেকে আমরা শিক্ষা পাই যাতে আমাদের আর এই ভুলটা না হয়। ডেকা আর ডেসির পার্থক্য আমরা সঠিকভাবে বুঝবো। আচ্ছা, এবার এখানে লিটার পেলাম, তাহলে কত হলো 6350, সাথে আবার 10 গুণন মানে একটা শূন্য বেড়ে গেল, তাহলে 63,500 লিটার পেলাম আমরা। ঠিক আছে, 63,500 লিটারকে আমরা কিলো লিটারে প্রকাশ করবো। একে সরাসরি 1000 দ্বারা ভাগ করলে কত হয়, 63,500 ভাগ হলো 1000, কিলি চলে আসলো। এবার এই কিলিতে প্রকাশ করলে কত হয়, তিনটা শূন্য কেটে দিলাম, 10 দ্বারা 63.5 কিলি, 63.5 কিলি, 63.5 কিলি হয় এখানে কিলি, কিন্তু এখানে আছে 2 কিলি, তাহলে বেশি কোনটা? অবশ্যই 63.5 কিলি এটা, তাহলে চিহ্নটা এদিকে হবে। কথা কি ঠিক আছে? এবার বোঝা গেছে? হ্যাঁ, এখানে আমাদের ভুল হয়েছিল। আমরা এখানে যেভাবে সমাধান করি এটা সম্পূর্ণ নিজের মতো করে বুঝে নিয়ে সেভাবে সমাধান করি, যাতে সবাই সৃজনশীলতার সাথে বুঝতে পারি। এখানে কোনো মুখস্থ বিদ্যা বা কানার মতো টানা পড়ার কোনো বিষয় এখানে আমরা পড়বো না। আমরা এখানে পড়বো কি, যেটা আমাদের বাস্তব জীবনে কাজে লাগবে, আমরা যেটা খুব সুন্দরভাবে বুঝতে পারবো, শিখতে পারবো, এবং এটা বাস্তব জীবনে কাজে লাগবে। প্লাস এখানে নির্ভুলভাবে আমরা শিখতে পারবো, ভালোভাবে শিখতে পারবো। আমাদের সঠিকভাবে শেখাটাই বেশি গুরুত্বপূর্ণ জীবনের জন্য।